লিসেনাররা, আজকে একটা খুব মজার বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, পুরা টেকনাফ থেকে তেঁতুলিয়া যে বাংলাদেশে যেটা রুল, হ্যাঁ সবাই আমরা রুল স্ট্রাকচার শিখি ছোটকাল থেকেই। তো রুল মুখস্থ করার আজব পদ্ধতি সবাই একটু খেয়াল করে শোনো। একটা ভিডিও শোনাচ্ছি সোহেল, যে যে এটাকে শুনে নাও, তারপর আমি সব ব্যাখ্যা করে দিতেছি যে রুল আর স্ট্রাকচার মুখস্থ করার জন্য কত কিছু চলতেছে বাংলাদেশে। শোনো একটা, হুম,
টেন্স বলবো কাকে, ক্রিয়ার সময়টাকে, টেন্স বলবো কাকে, ক্রিয়ার সময়টাকে। প্রধান টেন্স কয়টি, সবাই বলবো তিনটি। প্রধান টেন্স কয়টি, সবাই বলবো তিনটি।
তারপর আরেকটা শোনো, তারপরে এটা শুনে নাও আরেকটা কবিতা যে রুল আর হুম স্ট্রাকচার মুখস্থ করার।
টেন্সের দ্বিতীয় কবিতা, টেন্স দাদার কবিতা, টেন্স দাদার কবিতা।
হুম,
একে দাদার তিন ছেলে চাইরে করে বারো নাতি, একে দাদার তিন ছেলে চাইরে করে বারো নাতি। টেন্স শিখে অর্জন কর সুনাম খ্যাতি, টেন্স শিখে অর্জন কর সুনাম খ্যাতি। দাদার নাম টেন্স জানো, তিন ছেলের নাম বলো, দাদার নাম টেন্স জানো, তিন ছেলের নাম বলো। প্রেজেন্ট পাস্ট ফিউচার মনে রাখা দরকার, প্রেজেন্ট পাস্ট ফিউচার মনে রাখা দরকার।
এখন একটা শুনে নাও যে ভয়েস চেঞ্জ নিয়ে, তারপরে বলতেছি পুরা ব্যাপারটা কি, যে ভয়েস চেঞ্জের আরেকটা সুন্দর জারি গান, একটা ছড়া, তারপরে হুম।
আমি এখন ভয়েসের একটু ছন্দ শোনাবো। অবজেক্ট ভাইয়া সাবজেক্ট হইয়া খিলখিলিয়ে হাসে, অবজেক্ট ভাইয়া সাবজেক্ট হইয়া খিলখিলিয়ে হাসে, সাবজেক্ট ভাইয়া লজ্জা পাইয়া বাইয়ের পাশে বসে, সাবজেক্ট ভাইয়া লজ্জা পাইয়া বাইয়ের পাশে বসে। ভাইয়ের পূর্বে তিন নং ভার্ব সকল পেশিবে, ভাইয়ের পূর্বে তিন নং ভার্ব সকল পেশিবে। সাবজেক্টের পর টু বি ভার্বে সেথায় বসিবে, সাবজেক্টের পর টু বি ভার্বে সেথায় বসিবে।
আচ্ছা, এখন বলতেছি ঘটনা কি, ভদ্রলোকের বাইরে বাড়ি ঢাকার বাইরে কোন একটা জেলায়। তো বছর কয়েক বছর আগে ওনার সাথে কোন এক জায়গায় আমার দেখা হয়েছিল, পরিচয় হয়েছিল। তো ওনার কাছ থেকে ওনার জীবনের ঘটনা শুনলাম। উনি স্কুল কলেজ জীবনে ইংলিশ শেখার বই বহু চেষ্টা করছেন, কিন্তু সব বইয়ে তো কি খালি রুল আর রুল আর রুল, হ্যান্ড নোট বলো আর যাই বলো সবখানে খালি রুল আর স্ট্রাকচার। তো পরে উনি হতাশ হয়ে ছেড়ে দেন, দূর আমার দ্বারা হবে না এই শত শত রুল। তো বড় হওয়ার পরে ওনার বয়স এখন তিরিশ পঁয়ত্রিশ ইত্যাদি, ওনার আবার ইচ্ছা হয়েছে ইংলিশ শিখবেন। সবার একটা সারা জীবনের আং- আকাঙ্ক্ষা থাকে যে আমি ইংলিশে টকিং করব, ইংলিশ বলবো, লিখবো, পড়বো, শুনবো। তাহলে স্কুল জীবনের ওই রুল মনে রাখার ব্যর্থতার কারণে উনি এখন রুল মনে রাখার জন্য কি করলেন, শত শত ছড়া আর কবিতার মাধ্যমে উনি রুল আর স্ট্রাকচার শিখলেন। এলাকাতে উনি টিউশনিও করেন, এলাকার গার্জেনরাও খুব খুশি যে আমাদের ছেলেমেয়েরা অল্প বয়সেই কত ছড়া পারে, কত রুল পারে, কত ইংলিশ পারে। তো আমি যখন কিছুদিন আগে ওনার এলাকায় গেলাম, ওনাকে আগেই ফোন করছিলাম যে ভাই আমি একটা ক্লাস নিব, ওই যে আমি একটা স্পেশাল ক্লাস নেই, ক্লাসের নাম হলো ইস ক্লাস। তো এই ক্লাসটা নিব, তা আপনিও ভাই একটু ক্লাসে একটু আসার চেষ্টা করেন, ক্লাসটা করলে বুঝবেন যে ইংলিশ আসলে কি। তো আমি স্পেশাল একটা কোশ্চেন সলভ করাই, এরোডাইনামিক্সের একটা কোশ্চেন প্রায় পনেরো বিশ মিনিট লাগে সলভ করতে, তো ওইটাই আমি সলভ করে দিলাম। উনি তো ওইখানকার কোনো প্রশ্নই কোনো কিছুই পারেন নাই, কোনো অর্থও পারেন নাই, কিছুই পারেন নাই। তো তখন ওনার হুশ হয়েছে, টনক নড়ছে, ছড়া দিয়ে জারি গান দিয়ে রুল মুখস্থ করে ভাষা শেখা যায় না, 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 এক বিন্দুও না। যেটা আমি ধরাই দিয়ে যাচ্ছি আজকে পুরো বাংলাদেশে লক্ষ লক্ষ ছাত্র, টেকনাফ থেকে তেঁতুলিয়া, এই গ্রামে গঞ্জে জেলায় উপজেলায়, হ্যাঁ, যে কিসের পিছনে দৌড়াইতেছে, রুল আর স্ট্রাকচার। এই রুল আর স্ট্রাকচার মুখস্থ করে করে কমন ফালায় ফালায় খুব বেশি হলে তোমার জিপিএ ফাইভ হবে, তাও খুব বেশি হলে ইন্টার পর্যন্ত, কিন্তু কোনো ইংলিশ শেখা হবে না। আর ওই ইন্টারের পর থেকে ভর্তি পরীক্ষায় নাইনটি পার্সেন্ট ফেল, চাকরি পরীক্ষায় নাইনটি ফাইভ পার্সেন্ট ফেল। এই ফেলের কারণটাই হলো খালি এই রুল মুখস্থ করার কমন ফালানো। কেন ওই যে ভর্তি পরীক্ষা চাকরি পরীক্ষা তো কমনের আর আসে না। তো এখন তো এই ইংলিশের জন্যই কত ছাত্র লেখাপড়ার থেকে ঝরে পড়ে, দূর এই শত শত রুল অসম্ভব, সে হতাশ হয়ে ছেড়ে দেয় যে ইংলিশ একটা কঠিন জিনিস। কিন্তু আসলে ইংলিশ কঠিন না, বাংলা যেমন সোজা, অর্থ বুঝলে ইংলিশ একই রকম সোজা। মোট কথা আমার সোজা সাপটা কথা হলো আমার অর্থ বুঝতে হবে। সেজন্য আমার ছোট্ট একটা স্লোগান হলো যে যেই পদ্ধতিতে রুল ওই পদ্ধতি ভুল। হ্যাঁ, এবং আরেকটা স্লোগান হলো যে ইংরেজি শব্দের বাংলা অর্থ সঠিকভাবে জানা এবং ইংরেজি বাক্যের বাংলা অর্থ তৃপ্তি সহ বোঝাই হলো আসল ব্যাপার। আমার অর্থ বুঝতে হবে, তাইলে আমার হয়ে গেল। এখন ওই তো মেইন হলো আমার অর্থ বুঝতে হবে। এবং আমি একটা রুল পড়ে শোনাচ্ছি যে এটা প্রচলিত বইয়ে, মানে তোমাদের প্রচলিত যেটা স্কুল কলেজে তোমরা বই পড়ো, ওই বইয়ের থেকে একটা রুল, এটা আসলে কাজে লাগে না, কিন্তু জাস্ট পড়ে শোনাচ্ছি যে আমরা কোথায় চলে গেছি। অলদো যুক্ত কমপ্লেক্স বাক্যকে সিম্পল বাক্য বানানোর রুল, দো অলদো এর পরিবর্তে ইনস্পাইট অফ বসে, প্লাস সেই ক্লজের সাবজেক্টিভ পজেসিভ বসে, প্লাস সেই ক্লজের এম is আর ওয়ার ওয়াজ ওয়ারের পরিবর্তে বিং বসে, বা সেই ক্লজের হ্যাভ হ্যাজের পরিবর্তে হ্যাভিং বসে, বা সেই বাক্যের মূল ফর্মের মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ইং যোগ করতে হয়, প্লাস ক্লজের বাকি অংশ বসে, প্লাস অপর ক্লজ বসে। এটা কিন্তু আমি তোমাদের বাসা বাড়িতে এই বইটাও আছে বিভিন্ন হ্যাঁ ইসের, যেগুলো তোমরা সাধারণত পড়ো। হ্যাঁ, এইটাই চিন্তা করো, এইটা যদি এই রুল, এটা যদি ট্রাম্প সাহেব শিখতেন, হ্যাঁ উনি বা ওনাকে যদি এটা দেখানো হয়, উনি তো হার্ট ফেল করবেন আর যুদ্ধ করবেন কি উনি। তো এখন তো এইটাই এই যে তো আমরা সাইফুর থেকে, আমি saifur sir যে আমি আমরা উদ্যোগ নিচ্ছি এই বাঙালি জাতিকে এই রুলের করাল গ্রাস রাহুক থেকে রক্ষা করতে। এবং ওই জন্য আমাদের আরেকটা স্লোগান হলো এক দফা এক দাবি, গ্রামার তুই কবে যাবি, এক দফা এক দাবি গ্রামার তুই। এবং এটা আগে একটা ভিডিওতে আমি বলছি কিন্তু, এই জন্য পৃথিবীর কোনো দেশে কিন্তু গ্রামারের পরীক্ষা হয় না, ইন অন টু আইএনজি এসব পরীক্ষা হয় না, পরীক্ষা হয় ল্যাঙ্গুয়েজের, ভাষা কেন্দ্রিক পরীক্ষা। এই জন্য তুমিও টার্গেট করো, তুমি ভাষার পিছনে দৌড়াও, তোমার দেখবা যে স্কুল হ্যাঁ পরীক্ষায় ভালো করাও সহজ হবে, আবার ল্যাঙ্গুয়েজ শেখাও হয়ে যাবে, এক ঢিলে সব পাখি হয়ে যাবে। তো আমি আজকে এতটুকু বলে শেষ করতেছি। Thank you, খোদা হাফেজ।